জলপাইগুড়ির রাজবাড়ি দেখে সোজা অফিস পাড়ার মধ্যে দিয়ে ডিএম অফিস ছাড়িয়ে হাজির হলাম তিস্তা পাড়ের কাছে জুবিলি পার্ক শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে। পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ। গেট থেকে ঢুকেই ডান দিকে গাছের গোড়ার বেদিতে বিভিন্ন দেবদেবীর সাথে মা লক্ষ্মী বিরাজিতা। ঠিক তাঁরই ডান দিকে আছেন শিবলিঙ্গ বাবা মহাদেব। একটু এগোলেই ডান দিকে শিব মন্দির। পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ। শিব মন্দির। বাবা লোকনাথ মন্দির। একই সঙ্গে দেবাদিদেব গণেশ। এরপরেই রামভক্ত মহাবলী হনুমান। যজ্ঞকুণ্ড, বিশেষ বিশেষ পূজার হোম যজ্ঞ হয়। যজ্ঞকুণ্ড ফেলে মায়ের মন্দিরকে বাম হাতে রেখে আরেকটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে বৈতরণী। এখানে প্রয়োজন মতো শ্রাদ্ধ শান্তি ক্রিয়াকর্মাদি করা হয় এবং অনেকে প্রয়োজন মতোই এখানে আসে।
শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। শ্রী শ্রী রক্ষাকালী মন্দির ফেলে আরেকটু এগিয়ে মায়ের ভোগের ঘর, ভোগের ঘর ছাড়িয়ে দেখতে পেলাম বানেশ্বর মন্দির। মাকে প্রণাম জানালাম। এবার আমার ফেরার পালা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে মাকে প্রণাম করার সাথে সাথে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করতে ভুলবেন না। নমস্কার।